আমি শ্রী দীপক মজুমদার, TRIPURA বিধানসভার মেম্বার হিসেবে নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিব এবং অতি বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয়, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের TRIPURA অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে, আপনারা সবাই দেখেছেন, ওথ নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায়, আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
পর্যন্ত তো এই কথা হচ্ছে না বা ডিসিশন।